হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি অ্যাপসের মাঝখানে ছবি হাইড করে বা লুকায় রাখা যায়। আমার ফুল ভিডিওটা স্কিপ না করে দেখেন, তাহলে চলেন দেখা যাক। সবার প্রথমে চলে যান গুগল প্লে স্টোরে। এখানে সার্চ করেন ক্যালকুলেটর, আমার সার্চ করা ছিল। একটু নিচে চলে যান, দেখেন এই অ্যাপসটা, চাপ দেন লোগোটা দেখেন আমার ইনস্টল করা ছিল। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতেই হইব। একটু লোডিং করব, তারপর ঢুকাবো। স্টার্টে চাপ দেন, একটা নিউ পাসওয়ার্ড দেন, আবার গোয়েটের চাপ দিয়ে আবার এগেন পাসওয়ার্ড দেন, সমান দেন। এখন কনফার্ম করেন, গোয়েটে চাপ দেয়া। এখন ফিঙ্গার আছে, প্যাটার্ন আছে, আমি অবশ্যই ফিঙ্গার দিব, ফিঙ্গার আছে। কনফার্মে চাপ দেন। এখন হয়ে গেছে। অবশ্যই এটা হাইড সফটওয়্যার, তাই এখন আমার স্ক্রিন রেকর্ডটাই হাইড হয়ে গেছে, দুঃখিত। চিহ্নর সাথে মিলিয়ে নেন, আমি যে যেই এরও চিহ্নটা দেখিয়ে দেব, সব মিলিয়ে নেবেন। অবশ্যই নোটিফিকেশন এলাও চলে এলাও করে দেবেন। নেক্সট টাইমে আরও ভালো ভিডিও পাবেন। ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।